তার আগে আমি আর একটা ল্যাপটপ দেখাই, যারা 360° ল্যাপটপ খুঁজতেছেন, কনফিগারেশন একটু ভালো খুঁজতেছেন, স্লিমের মধ্যে খুঁজতেছেন, প্লাস মেটাল বডি খুঁজতেছেন, type c charger দিয়ে খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হবে Dell Latitude 7400 2 in 1। লেখা আছে 7400 2 in 1, metal বডির একটি ল্যাপটপ, type c charger থাকবে। কনফিগারেশন হচ্ছে Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD। এরপরেও কিন্তু র্যাম এসএসডি আপডেট করা যাবে। আর ভেজেল দেখেন, একদমই জিরো বেজেল, বেজেল নাই বললেই চলে, একদম জিরো বেজেল। এখানে আপনারা ক্যামেরা পাবেন, ফেস লক পাবেন, প্লাস আপনারা পাওয়ার বাটনের মধ্যে আপনারা পাবেন ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। আমি দেখাই দিই, একদম জিরো বেজেলের ল্যাপটপ, Core i7-এর 8, 16 512 ল্যাপটপটার আপনারা এটা কিন্তু touch screen laptop, plus এটা কিন্তু glossy touch screen. Touch screen হয় দুই ধরনের, একটা ম্যাট টেকনোলজি, একটা গ্লোসি টেকনোলজি। তো এটা হচ্ছে আপনারা গ্লোসি টেকনোলজি এবং 360° রোটেট করা যাবে এইভাবে। Core i7-এর 8, 16 512, type c charger, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। দুইটা আপনারা টাইপ সি পাবেন, একটা HDMI পাবেন, একটা ইউএসবি পাবেন। এই পাশে স্মার্ট কার্ড রিডার থাকবে। এই পাশে আপনারা সিম কার্ড স্লট পাবেন, মেমোরি কার্ড স্লট পাবেন, আপনারা এখানে পাবেন চার্জিং ইয়ারফোনের পোর্ট, এখানে পাবেন আপনারা টেবিল লক, ইউএসবি। আর বললামই তো আপনারা পাওয়ার বাটনের মধ্যে ফেস লক, ফিঙ্গার লক পাবেন। আর আপনারা এখানে পাবেন আপনারা ক্যামেরার সাথে পাবেন একটা ফেস লক। তো সবকিছু মিলিয়ে Core i7-এর 8, 16 512, মডেল হচ্ছে dell latitude 7400, price থাকবে মাত্র 48,500 টাকা। 48,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 7400 ল্যাপটপ নিতে পারেন, 2 in 1।